আমি ঠিক এই মুহূর্তে পার্কিং এরিয়াতে অবস্থান করছি। আমি দাঁড়িয়ে আছি মেইন গেটের ঠিক অপোজিটে, ফ্রন্ট সাইড এটা, এবং আমার ঠিক পিছন সাইডে বিল্ডিং এর দক্ষিণ সাইড, হাতের ডান সাইডে থাকবে পূর্ব সাইড এবং হাতের বাম সাইডে থাকবে পশ্চিম সাইড। এলপিজি গ্যাসের জন্য কিন্তু এখানে লাইন করা আছে, সো সিলিন্ডারগুলো সবগুলাই পার্কিং এরিয়াতেই থাকবে। এটা লিফট এবং সিঁড়ি পোর্শন, এবং এখান থেকেই রেগুলার স্টেয়ারটা শুরু হবে। হাতের ডান সাইডে এবং বাম সাইডে পার্কিং এর এরিয়াগুলো সংরক্ষিত আছে। এটা বিল্ডিং এর পূর্ব সাইড এবং পূর্ব সাইডের ফ্ল্যাটেরগুলোর জন্য সিলিন্ডারের এরিয়াটা এটা, এখানে এলপিজি লাইন করা। সাব স্টেশন এবং জেনারেটর অ্যাভেলেবেল আছে, যেটা আপনারা এই মুহূর্তে ফ্রেমে দেখতে পাচ্ছেন।
অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে 1300 স্কোয়ার ফিট এবং 1260 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। G+7 একটি বিল্ডিং, যেখানে প্রতিটা ফ্লোরে থাকছে 4টা করে ইউনিট। শুরুতেই আমি আপনাদেরকে কমন এরিয়াটা দেখাবো। যেমন এখানে প্রতিটা ফ্লোরে থাকছে 4টা করে ইউনিট। এটা হচ্ছে দক্ষিণ সাইডে 2টা ইউনিট এবং এটা হচ্ছে উত্তর সাইডে 2টা ইউনিট। এখানেও উত্তর সাইডে আপনারা 1260 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট পাবেন এবং পাশাপাশি পাবেন 1300 স্কোয়ার ফিটের একটি সেম সাইজের অ্যাপার্টমেন্ট। ডিস্ট্রিবিউশন হচ্ছে দক্ষিণ সাইডেও। ক্রস ভেন্টিলেশনের ব্যাপারে যদি বলি, এখানে ক্রস ভেন্টিলেশনের জন্য এটা হচ্ছে পূর্ব সাইডের উইন্ডো এবং এখান থেকে সরাসরি আপনারা পাবেন পশ্চিম সাইডের উইন্ডো, ক্রস ভেন্টিলেশনটা পাবেন। এবং সিকিউরিটির ব্যাপারটা এখানে সর্বোচ্চ প্রায়োরিটি দেওয়া হয়েছে। ফায়ার প্রোটেকশনের জন্য এখানে হাইজিন দেওয়া ইউজ করা আছে এবং এখানে লিফট পাবেন একটি।
এবং এই অ্যাপার্টমেন্টটিতে পর্যাপ্ত আলো বাতাস পাবেন। কারণ হচ্ছে তিনটা সাইডই ওপেন, যেমন উত্তর সাইড, দক্ষিণ সাইড এবং পূর্ব সাইড। আমি কমন এরিয়াটি আপনাদেরকে দেখালাম এবং এখানে প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের সাথেই সুরেকের ব্যবস্থা আছে। এটা হচ্ছে 1260 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট এবং পাশেটা 1300 স্কোয়ার ফিট। আমরা ভিতরে প্রবেশ করছি। আমরা শুরুতে এখানে পাচ্ছি ড্রয়িংয়ের স্পেসটা পাচ্ছি। দেন আমরা পাচ্ছি ডাইনিংয়ের স্পেস। এটা হচ্ছে অ্যাপার্টমেন্টের থার্ড বেডরুম এবং মেইন এন্ট্রান্স থেকে ঢুকেই হাতের ডান সাইডটাতে এখানে পাচ্ছেন common wash, second bedroom, kitchen area এবং সাথে আছে মাস্টার বেডরুমটি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এখন প্রত্যেকটা রুম থেকে আউটসাইডের ভিউ যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব এবং রুমের ভিতরে যে অ্যারেঞ্জমেন্ট, কী কী ফ্যাসিলিটিস রুমের ভিতরে আছে সেগুলো একটু দেখানোর ট্রাই করবো। যেমন এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স। মেইন এন্ট্রেন্স দিয়ে যখন আপনি প্রবেশ করছেন এখানে খুব প্রশস্ত একটি ড্রয়িং এবং ডাইনিংয়ের স্পেসটা পাচ্ছেন এবং ড্রয়িংয়ের উপরেই এখানে আপনারা ফুল একটি ক্যাবিনেট পাবেন। যেমন এই ক্যাবিনেটটা আরও একটা জায়গায় পাবেন, যেটা হচ্ছে মাস্টার বেডরুমের উপরে। আপনারা দুইটা ক্যাবিনেট দেখলেন। থার্ড বেডরুমটা আপনাদেরকে আগে দেখাবো। এটা হচ্ছে থার্ড বেডরুম। খুব সুন্দর একটা সিস্টেম এখানে আমরা দেখছি যে ফুল হাইট ব্যালকনি আছে, সাথে উইন্ডোর সাথে একটি ব্যালকনি এবং এটার পূর্ব সাইডটাতে একটি জানালা আছে এবং বেশ 3 ফিট বাই 6 ফিটের একটি ব্যালকনি। এবং প্রত্যেকটা রুমে উনি কিছু অ্যাক্সেসরিজ উনি অ্যাটাচ করেছেন এখানে, যেমন এখানে একটা রিডিং টেবিল, ছোট্ট একটা রিডিং টেবিল। দেন আমরা যদি এটা হচ্ছে ডাইনিংয়ের পোর্শন। ডাইনিংয়ের পোর্শনে যেটা বলেছিলাম মাস্টার বেডরুমের উপরে যেটা উনি একটি ক্যাবিনেট রেখেছেন এবং এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের উপরে এখানে আছে একটা স্টোরেজের ব্যবস্থা আছে। কমন যে ওয়াশরুম সেখানে যদি ভিতরে যদি আপনাদেরকে দেখাই, এখানে প্রথমে আমরা পাবো এখানে একটি বেসিন পাবো এবং হাই কমোড পাচ্ছি এখানে, সাথে পাচ্ছি শাওয়ারের পোর্শন এবং অ্যাডজাস্ট ফ্যান ইউজ করা হয়েছে। দেন আমরা চলে যাচ্ছি সেকেন্ড বেডরুমটাতে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। সেমভাবেই সেকেন্ড বেডরুমে এখানে আমরা দেখছি দুইটা উইন্ডো রাখা হয়েছে এবং এখানে তিনটা স্টোরেজ আমরা দেখতে পাচ্ছি। যেমন সেকেন্ড বেডরুমের যে ওয়াশরুম, সেকেন্ড বেডরুমের ওয়াশরুমে এখানে লো প্যান ইউজ করা হয়েছে এবং একটি শাওয়ারের পোর্শন। আমরা সর্বশেষ কিচেন এবং মাস্টার বেডটি আপনাদেরকে দেখাবো, সেই সাথে আউটসাইডের ভিউগুলো একটু দেখাবো। যেমন আমরা যদি সেকেন্ড বেডরুম থেকে আউটসাইডের ভিউটা দেখায়, পশ্চিম সাইডের ভিউ আপনারা এটা পাবেন, যে কারণে এই সাইডটাও সবসময় খোলামেলা পাবেন। দেন আমরা ডাইনিংয়ে ফিরে এসেছি। ডাইনিংয়ে ফিরে আসার পরে এখানে আমরা একটি ছোট্ট স্পেস এখানে দেখছি, এটা আপনাদের সুবিধা মতো আপনারা ইউটিলাইজ করতে পারেন। যেমন এখানে ওয়াশিং মেশিন দিতে পারেন, বেসিনের অ্যারেঞ্জমেন্ট অবশ্য দুইটাই এখানে করা আছে, এখানে বেসিন অথবা ওয়াশিং মেশিন। এবং এই যে জানালাটা দেখছেন, এটা ফুললি খুলে সাইডটা এক সাইডে রাখা যায়, সেক্ষেত্রে ক্রস ভেন্টিলেশনটা খুব চমৎকারভাবে আপনারা পাবেন। এবং এটা হচ্ছে কিচেন এরিয়া। কিচেনের সাথে আমরা দেখছি খুব চমৎকার অ্যারেঞ্জমেন্ট, যথেষ্ট বড় কিচেন রুম এবং উপরে আপনারা ক্যাবিনেটের অপশান এখানে আছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করে নিতে পারবেন। বেশ বড় একটি উইন্ডো এখানে আছে। কিচেনের ভিতরে দুইটা উইন্ডো আসলে আপনারা পাবেন এবং যথেষ্ট স্পেস এখানে আছে। সিলিন্ডারগুলো নিচে থাকবে, সেখান থেকে সরাসরি গ্যাস সাপ্লাইটা এখানে পাবেন। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আমরা পাচ্ছি দুইটা উইন্ডো পাচ্ছি এবং সাথে একটি ব্যালকনি পাচ্ছি। যেমন এটা হচ্ছে পশ্চিম সাইডের উইন্ডো এবং এটা হচ্ছে দক্ষিণ সাইডের উইন্ডো এবং দক্ষিণ সাইডের ব্যালকনি। অর্থাৎ দক্ষিণ সাইডে এয়ার সার্কুলেশনের জন্য, এয়ার ভিতরে ঢোকার জন্য দুইটা পোর্শন থেকে আসবে। এবং এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম, যেখানে হাই কমোড, বেসিন এবং শাওয়ারের পোর্শন এবং বরাবরের মতো এখানেও পর্দা ইউজ করা হয়েছে। এবং প্রত্যেকটা রুমের সাথে এরকম ছোট ছোট শেলফ উনি করে দিয়েছেন। এটা দেখায় দক্ষিণ সাইডের ব্যালকনি থেকে, সেক্ষেত্রে আপনারা এই ভিউটা পাবেন। এটা হচ্ছে দক্ষিণ পশ্চিমমুখী অ্যাপার্টমেন্ট, 1260 স্কোয়ার ফিটের। তা এটাই ছিল অ্যাপার্টমেন্টের ভিতরের ভিডিও এবং অ্যাপার্টমেন্ট সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমরা সরাসরি প্রপার্টি ওনারের নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। দুইটা সাইজের অনেকগুলো অ্যাপার্টমেন্ট আছে, সেক্ষেত্রে আপনার 53 থেকে 58 লাখ টাকার ভিতরেই থাকবে অ্যাপার্টমেন্টের প্রাইস।